পাঁচ বছরের রবি বাড়ির সামনে বসে খেলা করছিল। এমন সময় বাইরে একটা গাড়ির আওয়াজ শোনা গেল। গাড়ি থেকে নামলো দুটো মোটা ভদ্র মহিলা আর একটা গাবলু মার্কা দেখতে ছেলে। রবি তাদের দেখে অবাক হয়ে যায়।
অবিশ্বাস্য, রিক্সা গাড়ি ওইটুকুনি জায়গার মধ্যে কি করে এদের জায়গা হলো রে বাবা!
রবি ওনাদের দিকে তাকিয়ে আকাশ পাতাল ভাবতে লাগলো, ও কি আদেও ওনাদের দেখেছে কিনা। তারপর মাথা নাড়িয়ে বলল, না।
আহা, আমরা এসেছি তো সে কবে, ও চিনবেটা কি করে গো দিদি?
ঠিকই বলেছেন, আপনারা যখন এসেছিলেন তখন মনে হয় আপনারা মোটা ছিলেন না, কারণ আমার যতদূর মনে হয় আমার কোনো আত্মীয়কেই এত মোটা দেখিনি।
সুবলার ছেলেটা দেখেছিস? খুব মজার, তাই না? তা তোমার মা কি বাড়ি আছে?
হ্যাঁ আছে।
তারপর তারা বাড়ির মধ্যে ঢুকে পড়ে। শুধু ঢুকে পড়ে তাই না, তেনারা চেয়ারেও বসে পড়েন। যা মোটা চেহারা, মনে হচ্ছে চেয়ারগুলো ফেটে বেরিয়ে যাবে।
কই তোমার মা কোথায়?
মা তো সেই তিনতলায় রান্না করছে।
বাবা, তিনতলায় সিঁড়ি ভেঙে আমরা আবার উঠতে পারবো না বাবা, অত দূর, এত গাড়ি পাল্টে পাল্টে এলাম বাবা, পা দুটোর আর কিছু নেই। যাও তো বাবা, মাকে ডেকে আনো, বলো শ্রীরামপুর থেকে রিনা মাসিরা এসেছে।
রবি সঙ্গে সঙ্গে চলে যায় মাকে ডাকতে। আর যে গাবলু মার্কা ছেলেটা ওনাদের সাথে এসেছে, সে চেয়ারে বসার পরিবর্তে চেয়ারটাকে মাটিতে ফেলে রাখে। তারপর টেবিলের ফুলদানি ধরছে, টেবিলে থাকা বইগুলো মাটিতে ফেলে দিয়েছে। অবশেষে টেবিলের ওপর উঠে বসে।
মা বলল আসছে। এ কি, এ কি, তুমি কোথায় বসেছো? চেয়ারে বসতে হয়, টেবিলে নয়। আর এটা কি করেছো? বইগুলো মাটিতে ফেলেছো কেন? তুমি জানো ওগুলো কার? আমার বাবার বই। এ কেমন বই? এর মধ্যে তো কোনো ছবিই নেই, কিছুই না। ছবি থাকবে কেন? ওটা কি ছোটদের বই? ওটা বড়দের বই। যেমন লাউয়ের মতন দেখতে, তেমন লাউয়ের মতো বুদ্ধি। আসুক আসুক বাবা, তোমার মজা দেখাবে, পিঠের ছাল তুলে দেবে।
গোলু, বইগুলো তুলে রাখো, সব জায়গা তো আর নিজের বাড়ির মতো ভেবো না, বুঝলে?
বাবা, কি কথাবার্তা ছিঁড়ি রে বাবা, যেন মুখ দিয়ে গুলি বেরোচ্ছে।
ছেলেকে কি শিক্ষাই না দিয়েছে সুবলাটা।
ও মা, আমার কি সৌভাগ্য গো, রিনা মাসি শুক্লা মাসি যেই এতদিন পর আমাকে মনে পড়লো। আমি তো ভাবলাম ভুলেই গেছো তুমি আমাকে। সত্যি গো মাসি, কতদিন পর দেখা, কি যে আনন্দ হচ্ছে কি বলবো তোমায়। এত ভালো লাগছে না রিনা মাসি।
ও কি গো মা, এই যে তুমি বললে আর ভালো লাগে না, অসময় লোক, যত সব ঝুট ঝামেলা।
হায় হায়, এ কি সর্বনাশ হলো! না হয় দুটো কথা বলেই ফেলেছি, তবে হাটে হাঁড়ি ভেঙে দেবে।
ওদিকে রিনা মাসি আর শুক্লা মাসি এইসব কথা শুনে দুজনের চোখ তো কপালে উঠে গেছে। তারা কত কষ্ট করে সেই শ্রীরামপুর থেকে হাতিবাগান ছুটে এসেছে তাদের পাতানো বঞ্জির সাথে দেখা করতে, আর তার কি না এমন আপ্যায়ন।
দূর হ হতচ্ছাড়া, কি শুনতে কি শুনেছিস?
যা হয় বললেই হলো নাকি?
আহা, ছেলেকে গাল দিচ্ছ কেন সুবলা? সত্যি তো আমরা অসময়ে এসে পড়েছি।
না না মাসিমা, অমন কথা বলবেন না, এই সময় আমার কোনো কাজ থাকে না। এখন বিকালবেলায় আবার কাজ কোত্থেকে আসে? আমার তো কাজ কখন হয়ে গেছে।
বাহ মা বাহ, কাজ নেই? এখনই তো কাজ আছে। আজকে আমরা মিলে সবাই সিনেমা দেখতে যাব, বাবা তো টিকিট কেটেই রেখেছে। তাই তো তুমি তরকারি আর রুটি করছিলে।
রবি, যা তুই এখান থেকে। আমাকে কি ভূতে পেয়েছে যে অসময় সিনেমা দেখতে যাব? ইচ্ছা করছে না ভালো করে ধোলাই দি। তোমরাই বলো শুক্লা মাসি, এমন বানিয়ে বানিয়ে কেউ বলে? ও মা গোলু যে কত বড় হয়ে গেছিস বাবা, আর কি সুন্দর দেখতে হয়েছে। তোমার সব ছেলেগুলোর মধ্যে গোলুই বেশি ফর্সা, তাই না রানী মাসি?
ও তো আরো ফর্সা ছিল, রোদে ঘুরে ঘুরে অমন কালো বর্ণ হয়ে গেছে।
তা গোলু বাবু, পড়াশোনা শিখেছো? স্কুলে ভর্তি হয়েছো নাকি?
ক্যাঁচ কলা, স্কুলে ভর্তি করলে তো। আমার বাবা যে হাড় কৃপণ, বলে কিনা স্কুলে ভর্তি করলেই টাকা খরচ হবে, ওসব পড়াশোনা করার দরকার নেই।
তোর ছেলেটা কি পাকা পাকা কথা শিখেছে রে রিনা? শুনেই হাসি পায়, ছেলের মুখ তো নয় যেন খই ফুটছে।
আজকালকার ছেলে সবাই এরকমই হয়, দেখলে না গোলা বইগুলো মাটিতে ফেলে দিতেই রবি কিভাবে শাসালো, বলে কি না লাউয়ের মতো দেখতে আর লাউয়ের মতো বুদ্ধি।
সত্যি মাসি, এই ছেলেকে নিয়ে আমার ভারী জ্বালা হয়েছে, হাড় মাস ভাজা ভাজা হয়ে গেল। যত বড় হচ্ছে তত দুষ্টুমি বেড়েই চলে।
হঠাৎ একটা ঝনঝন শব্দ শুনে তিনজনেই চমকে উঠল। আর কিছু না, অমন সুন্দর ফুলদানিটা মাটিতে ফেলে ভেঙে দিয়েছে গোলু।
গোলু, কি করছিসটা কি?
আহা মাসি, অত বকাঝকা করতে হবে না, ছোট ছেলে একটু দুরন্ত তো হবেই মাসি। এমন ছটপটে ছেলেরই আমার পছন্দ, দুরন্ত ছেলেরাই বড় হয়ে মহাপুরুষ হয় গো মাসি। তারপর মাসিরা আর পাতানো বঞ্ঝির মধ্যে গল্প চলতে থাকে। কার মেয়ের কবে বিয়ে হলো, কার বিয়েতে কত গয়না দিয়েছে, কার বাচ্চা হয়েছে, কার বাচ্চা হয়নি, এই সব মেয়েলি গল্প আর কি। কিছুক্ষণ পর সুবলাকে দেখে তার সাহায্য করার দিদি এসে প্লেট ভর্তি মিষ্টি চা দিয়ে গেল। বড় বড় রাজভোগ, সন্দেশ, সিঙাড়া, নিমকি, কত কিছু খাবার। ওরে বাবা, এত মিষ্টি!
এত মিষ্টি খাবো না রে সুবলা, তুই বরঞ্চ দুটো তুলে নিয়ে যা।
অল্পই তো আছে মাসি, খাও না খাও, এখানকার বিখ্যাত মিষ্টি, খাও খাও। তা খাবো না খাবো না বলে কষ্ট করে গপাগপ খেয়েও নিয়েছে সমস্ত মিষ্টি। আর গোলু তো এক নিমিষে প্লেট শেষ করে দেওয়ার আর কি, লাস্টে প্লেটে পড়ে থাকা রসটুকুও ছাড়েনি। এই রবি, তোর বাবা এসেছে অফিস থেকে? বলগে যা, মাসিরা এসেছে।
এসে তো গেছে, আর রেগেও আছে। বলছে এই মাসিমারা আর আসার সময় পেল না, বেঁচে বেঁচে ওনাদের সিনেমা দেখতে যাওয়ার দিনই আসতে হলো।
ওরে রবি, মাসিরা চলে যাওয়ার পর তোর যে কি হাল করব তা আমি জানি আর আমার ভগবান জানে। আজ যদি তোর পিঠের ছাল চামড়া না তুলেছি তাহলে তোর একদিন কি আমার একদিন।
আজ তাহলে উঠি রে সুবলা, তোর অনেক ক্ষতি করে দিলাম।
সুবলা কোন মুখেই বা বলবে, আরেকদিন এসো রীনা মাসি, শুক্লা মাসি।
আমাকে তো বলছিলিস তুই স্কুলে ভর্তি হয়েছিস। হ্যাঁ হয়েছি তো, আদর্শ উচ্চ বিদ্যালয়। কতগুলো বই রে তোর? অনেক, প্রায় সাত আটটা হবে। বাবা, আর কত দেরি করবে গো তোমরা? রাত্রি তো হয়ে গেল। এখন মা কখনই বা রান্না করবে আর কখনই বা নিন্দা করবে।
নিন্দে করবে সুবলা আমাদের নামে?
বা রে, অতিথিরা চলে যাওয়ার পর নিন্দে করতে হবে না তাদের? বলতে হবে ছেলেটা কি অসভ্য, হ্যাংলা, মাসিরা কি অহংকারী, কোনো আক্কেল বিবেচনা নেই, হুট করে লোকের বাড়িতে চলে আসে, এসে তো কিছুই করে না, শুধু শুধু একগাদা টাকা খরচ হয়ে গেল।
বলো বাবা বলো, প্রাণ ভরে আমাদের নিন্দা করো। মাসিরা বেরোবার সঙ্গে সঙ্গে সুবলা ছেলের উপর ঝাঁপিয়ে পড়ল। এবার খুব করে মারল আর বলল, বল বল হতচ্ছাড়া ছেলে, কেন এমন বললি? বল বল এক্ষুনি বল, বল, না হলে আমি তোকে ছাড়বই না। কি গো, কি গো তুমি আছো? বলছি শোনো একবার এখানে, বল বল আগে বল।
আ নিজেই তো দুপুরবেলা পড়ালে সবসময় সত্যি কথা বলবি, আর এখন নিজেই মারছো, কি করে বুঝবো কখন কি করতে হবে?